তারপর ডেলিভারি চার্জ ফ্রি দেবেন।
কয় জোড়া নেই?
এটা 4 জোড়া হবে মাত্র 1250 টাকা করে প্রত্যেকটা স্ট্যান্ডিং গেট আপ দেন, ঠিক আছে?
4 জোড়া কত? মাত্র 5000। অরিজিনাল টেডি ভাই, কেউ যদি নকল প্রমাণ করতে পারে ভাই, শিওর ডেলিভারি চার্জ একদম ফ্রি।
অরিজিনাল ভাইয়া, সব পাকিস্তানি ব্লাড লাইনের ভাইয়া, শিওর ভাইয়া, একদম ফ্রি ভাইয়া।
তাহলে হিসাব করলে তো 1200 টাকা জোড়াও পড়ে না ভাই।
5000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। 1200 টাকা জোড়া করে না, দৌড় মিয়া। এলন
আরো লন
এলন, ঠিক আছে, এলন।
করছেন কি?
তিনটা আরো টেডির বাচ্চা ফ্রি লন, তিনটা টেডির বাচ্চা ফ্রি লন, মাত্র 5000 টাকা ভাই লন।
তিনটা টেডি হচ্ছে ফ্রি। তাহলে কয়টা ভাই টেডি? কয়টা ভাই, কয়টা?
ভাই কয়টা গনে নেবে, আমি তো ম্যানেজ হয়ে যাবো ভাই, গনি নেই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর ব্যবসায়ী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঠিকানা বরাবরের মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার।
জি
ফোন নাম্বার হচ্ছে 01754013962।
ভাই, আজকে তো একদম ঘর ভর্তি কবুতর ভাই।
ভাই 150 প্লাস কবুতর আছে, সব কবুতর দেখানো সম্ভব না, ইনশাল্লাহ চেষ্টা করবো সবগুলো কবুতর দেখার জন্য এবং ভিডিওটা সহজ করে দেওয়ার জন্য।
হ্যাঁ,
অনেকগুলো প্যাকেজ থাকবে, ভিডিওটা না টেনে দেখবেন, আর ইনশাল্লাহ অবশ্যই যথাযথ চেষ্টা করবো ভালো কিছু দেওয়ার জন্য।
অফার আর অফার। ওকে ভাই, তো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাই ভিডিওটা শুরু করতেছি। এখানে আছে বুদাপেস্ট নাকি ভাই?
টাইগার হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট, দুই পেয়ার ভাইয়া, চমৎকার দুই পেয়ার ভাই।
আজকে শুধু দুই পেয়ার ভাই। কত ভাই?
ভাই মাত্র 5000 টাকা জান ভাই, 5000 টাকা মাত্র ভাই।
কোন ভাই দিয়ে দিবেন ভাই? এগুলো কয় ঘন্টা উঠবে ভাই?
6-7 ঘন্টা একদম অনায়াসে উঠবো, ঠিক আছে?
6-7 ঘন্টা উঠবে ভাই।
রেয়ার একটা কালার দেখছেন আপনি, বুঝা যাইতেছে ভাই বুদাপেস্ট দেখেন, ঠোঁট বুঝাই যায় না।
জি ভাই, বুদাপেস্ট না,
আর কোয়ালিটিটা দেন ফুল টাইগার ভাই, একদম টপ ক্লাসের।
ঠোঁট নাই করলে তো চলে।
3500 টাকা জোড়া দিতাম, আজকের ভিডিওর শুরুতে একদম রিজনেবল দিয়ে দিলাম মাত্র 5000 টাকা, তাও আবার ডেলিভারি চার্জ একেবারে ফ্রি সেই ভাইয়ের জন্য ইনশাআল্লাহ।
হ্যাঁ, ডেলিভারি চার্জ দিতে ভাই? শিওর ভাই? ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন।
টপ ক্লাস দেখেন ভাই, কবুতরের কোয়ালিটি গুলি দেখেন আর স্ট্যান্ডিং গেটআপ দেখেন, এক জোড়া দাম আছে 10,000 টাকা, রাইট।
এই এক জোড়ার দামে আছে 10,000 টাকা, যারা চিনে। ওকে ভাই, তো দর্শক এখানে আছে অরিজিনাল ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান কবুতরের মাদি।
মাদি কবুতর ভাইয়া মাত্র 8 পরে আছে ভাই।
ভাই ভাই বলছিলেন বাবা মা 1,44,000 টাকা কিনছে ভাই।
ভাই এটি কয়ে লাভ নাই ভাই, এটা কি, এটা এই 8 মাস আগে কিনছে 1,44,000 টাকা, 8 মাস আগে ভাই।
আচ্ছা, একটা মাদি নাকি ভাই?
এটা মাদি কবুতর একদম টপ ক্লাস, এই যে দেখেন একেবারে ফ্লোর টাচ, ঠিক আছে?
একদম ফ্লোর টাচ, 8 পরের কবুতর নাকি ভাই?
হ্যাঁ 8 পরের কবুতর, এই যে আমি লড়াই মারাই দেখাই দিই, এক জায়গায় থাকলে কেউ বলে ভাই এক জায়গার মধ্যে আসছিল, কোয়ালিটি বুঝি নাই, ঠিক আছে?
হ্যাঁ জি,
অনেকে কইবো ভাই ভিডিও দেন, ঠিক আছে? এর লেগে ভাই যে আমি আগে থাকতে লড়াই মারাই দেখাই দিই, এই যে দেখেন ভাই কবুতরের কোয়ালিটি দেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে কত হলে সেল করবো এটা ভাই?
একদম টপ ক্লাস, মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা যান, 8000 রাউন্ড ফিগার ভাই যান, ভাই যান, ডেলিভারি চার্জটা ফ্রি যায়।
একটু কমাই দিয়েন ভাই, কমাই দিয়েন ভাই, একটু কমাই টমাই দিয়েন ভাই। শিওর প্রাইস। তারপর
তারপর ভাই যান, ডেলিভারি চার্জটা ফ্রি ভাই, একদম আমার তরফ থেকে ভাই দেন টপ ক্লাস মাদি কবুতর ভাই।
এই আর কিছু নাই ভাই,
আবার চান যান 7500 টাকা ডেলিভারি চার্জ ভাই দিয়ে দিলাম।
দিয়ে দিছেন ভাই।
এই দেন কবুতরের কোয়ালিটি দেন আগে, একদম টপ ক্লাস কবুতর ভাই।
বাইরে ভাই মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটি, যারা চিনেন জানেন তারাই নেবেন ইনশাআল্লাহ। এখানে আছে এক পেয়ার লার্ক কবুতর, লার্ক খুব বাইরে ভাই, ওদের লার্ক না,
ভাই অনেক রেয়ার কবুতর দেখেন এটা ভাই, পাকনা দাঁত আপনারা ছুটে গেছে যারা ফ্লাইং করার জন্য খুঁজতেছেন, ঠিক আছে?
এটার নাম তো আসলে লাড়াচাড়া কবুতর ভাই। জি ভাই, লার্ক লার্ক।
এই যে দেখেন, মানে ফুল ছটপট, ঠিক আছে?
আচ্ছা জি, এটা কত হলে সেল করুন আজকে ভাই এই পেয়ারটা?
ফুল ছটপট নতুন একটা পেয়ার ভাই, মাত্র 3500 টাকা, একদম কোনো দামাদামি নেই, 3500 টাকা।
একদম। এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 3500 টাকা। যারা চিনেন জানেন তারা নেবেন।
যারা রেয়ার কালেকশন খুঁজতেছেন শুধুমাত্র তাদের জন্য মাত্র 3500 টাকা, শিওর প্রাইস ভাইয়া।
মাত্র কত ভাই? শিওর প্রাইস ভাই? ওকে ভাই,
কোয়ালিটি দেন একেবারে চমৎকার, স্ট্যান্ড শিল্টের মতো, একদম টপ ক্লাস
কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ওকে ভাই, তো দর্শক আজকে কিছু টপ কোয়ালিটির কবুতর থাকবে একদম রিজনেবল প্রাইসে ভাই। যারা কবুতর কিনেন, যারা কবুতর লালন পালন করেন তারা মাদি ডিম দিব ভাই, এই যে মাদি।
ভাই। মাদি ডিম দিব আজকে, হ্যাঁ হ্যাঁ ভাই আজকেই ডিম দিব। ডিম চাইলে ডিম সহ দিয়ে দিতে পারি, ঠিক আছে?
আচ্ছা জি ভাই,
নর এবং মাদি দুইটাই রেস করা ভাই।
দুটোই রেস করা।
হ্যাঁ ভাই দুইটাই রেস করা। আমি আপনাদেরকে একটু দেখাই দিই, আপনারা একটু লক্ষ্য করেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন।
আচ্ছা,
এই যে দুইটা
এটা নন টাকাটাই করতেছে, পায়ে রিং দেওয়া আছে, মাদিরও রিং দেওয়া আছে। নর্মালি দুটোই রেস করা। আজকে যারা নিতে চান তারা একদম রিজনেবল প্রাইসে,
একেবারে রিজনেবল দিব ইনশাআল্লাহ।
বাজার যাচাই করবেন, কোনো ব্যাপার নাই নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই।
তো সামনে দেখাই দেখি আমাদের ফিরোজ ভাই অবশ্যই বার করতেছে আপনাদের জন্য, ইনশাল্লাহ দেখাচ্ছি আমরা। দর্শক এই যে হাতে কবুতর, এই যে এখানে রেস।
এই এখানে হচ্ছে এই যে রেস, ঠিক আছে? এই যে 191109, ঠিক আছে?
আচ্ছা
এই যে আমরা ট্যাগ নাম্বারটা দেখাই দিই, বিআরপিএফসি ক্লাবের 18 সালের কবুতর 191109, ঠিক আছে? এই যে কবুতরটা হচ্ছে আপনার 5টা রেস করছে, ঠিক আছে?
আচ্ছা
267 কিলোমিটার সর্বোচ্চ, ঠিক আছে?
আচ্ছা জি
আর আমরা একটু মাদিরটাও দেখাই দিই, যে আপনারা দেখেন,
আচ্ছা, এই যে মাদি হাতে, মাদির
এই যে মাদিরটা হচ্ছে আপনার
13 61 46।
46, হ্যাঁ 13 61 46, এই যে দেখেন 13 61 46, ঠিক আছে?
জি
মাদিটার সর্বোচ্চ রেস হচ্ছে আপনার 288 কিলোমিটার, এই যে সরি 388 কিলোমিটার, ঠিক আছে?
288 কিলোমিটার নাকি? 388। আচ্ছা জি আচ্ছা
2016-তে রেস করছে। তো একটা চমৎকার কবুতর।
আচ্ছা, কত এই পেয়ারটা এখন?
এই যে এই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, ঠিক আছে, আজকের জন্য মাত্র 6500 টাকা, যান 6000 টাকা।
দুটোটাই রেস করা একদম ভাই দিয়ে দেবেন ভাই।
দুইটা রেস করা কবুতর মাত্র 6000 টাকা যান।
ভাই যারা কবুতর চিনেন, যারা রেসার কবুতর কিনতে চান,
হ্যাঁ আজকে ডিম দিব মাদিটা, ঠিক আছে? মাদির বাসা বলে রয়েছে, ডিম সহ দিয়ে দিব ইনশাল্লাহ।
মাদি এখনো ডিম পারে দিতে পারে, মাদি মনে হয় এখনো ডিম পারে দিতে।
হ্যাঁ ডিম সহ দিয়ে দিব, ঠিক আছে?
মাদি কেমন ডিম পারবো নাকি ভাই?
ডিম পাড়ার সম্ভাবনা আছে ভাই, ওই যে দেন না কেমন করতেছে, হয়তো আমরা ভিডিওর মধ্যে দেখা দিতে পারি যে ভাই যে ডিমটা পাইরে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, মাত্র কত ভাই পেয়ারটা?
মাত্র 6000 টাকা, একেবারে সুন্দর একটা পেয়ার, ঠিক আছে? রেস করা কবুতর ভাই।
জি ভাই, মাদি এখনো ডিম পারবো না মনে কয়। তো দর্শক দেখেন এখানে কিছু নর আছে ভাই, একটা নর মানুষ 5000 6000 টাকা করে বেচে, কিন্তু আজকে থাকবে 5 ভাগের 1 ভাগ নাকি ভাই দাম?
হ্যাঁ 5টা এখানে নর আছে, একটা মাদিও আছে, 4টা নর, ঠিক আছে?
আচ্ছা জি
আমি একটা প্যাকেজ দিই, আপনি দেখেন, এই যে এটা এটা জোড়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই যে এটা আমার কাছে পরিমাণ কবুতর।
আজকে রেসারের খেলা, শুধু এই ভিডিওতে শুধু রেসারের খেলা আজকে।
এই যে এটা এটা জোড়া, ঠিক আছে?
আচ্ছা, এই এক জোড়া পাইলাম। হ্যাঁ
এই হলো এক জোড়া, একদম টপ ক্লাস, ঠিক আছে?
হ্যাঁ জি ভাই,
এই যে এটার সাথে এই যে রেসার, ঠিক আছে?
রেসারের জোড়া নর।
হ্যাঁ হ্যাঁ নর, আমি মাদি দিতেছি।
আচ্ছা দর্শক, আমরা একটু দেখাচ্ছি একটু সময় ইনশাল্লাহ। যারা রেসার কবুতর চিনেন জানেন তারাই নিবেন, যারা কবুতর ভালোবাসেন।
এই যে এখন একদম মাদি, হ্যাঁ টাইগার ডিজাইন, ঠিক আছে?
এই দুইটা জোড়া। আচ্ছা জি ভাই,
এই যে এটা,
দুই জোড়া পাইলাম অলরেডি এখানে।
এই যে দিচ্ছি ভাইয়া, এইটা, এই যে এটা ন, এটা জোড়া, ঠিক আছে?
মোট তিন জোড়া হয়েছে না?
এই যে তিন জোড়া হয়েছে।
উপরে নামান, আরো দিবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
এবার তো খেলা শুরু নাকি ভাই?
আরে ভাই মাত্র শুরু, কইছি না প্যাকেজ দেবো। দেন এক একটা স্ট্যান্ডিং গেটআপ দেন, ঠিক আছে?
জি ভাই, কোয়ালিটি ফুল মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ
যারা রেসার চিনেন জানেন দর্শক তারাই নিবেন আল্লাহর রহমতে।
ঠিক আছে।
জি ভাই,
কয় পিস হয়েছে? 8 পিস হয়েছে মাত্র না?
হ্যাঁ উপরে আকাশে একটা আছে ভাই, উপরে নামান
হ্যাঁ 8 পিস হয়েছে। এই এক পিস,
ভাই। এই প্যাকেজ যারা নিবেন তারাই জিতবেন ভাই, কেননা সবগুলা কবুতর ভাই কোয়ালিটি ফুল।
এই এক পিস, এই যে 10 পিস কবুতর মাত্র মাত্র 6000 টাকা, মাত্র 6000 দেন।
হ্যাঁ ভাই, জি ভাই, উদা 6000, এত কোয়ালিটি ফুল কবুতর
একেবারে দুই জোড়ার দামে সব দিয়ে দিচ্ছি ভাই, সবগুলা কবুতর, ঠিক আছে?
ভাই, সবগুলো তো রেস করা মোটামুটি।
এই যে দেখেন এক একটা কোয়ালিটি দেখেন, ঠিক আছে? এই যে কবুতর, হ্যাঁ সবগুলা হাই ব্লাড লাইনের কবুতর, ঠিক আছে?
এগুলা এগুলা যে আমরা যে রোদে দেখাইতে পারতাম ভাই এগুলা।
এই যে ভাই, এই যে দেখেন কবুতরের চোখ একেবারে, ঠিক আছে, টপ ক্লাস সবগুলা কবুতর, মাত্র 6000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি যান, দিয়ে দিলাম দেন।
জি ভাই, 10 পিস কবুতর মাত্র কত ভাই? ডেলিভারি চার্জ দিতে ভাই ফ্রি দিয়ে দিচ্ছেন ভাই। কোন একটু উপর থেকে কবুতর না তো ভাই নিচে।
এই যে ঠিক আছে, এই যে 10 পিস একদম একটা বাগান, ঠিক আছে?
দর্শক দেখেন মাশাআল্লাহ কবুতরগুলো একদম জর্জরা।
10 পিস কবুতর মাত্র 6000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
কোন কি ভাই এত কম দামে দিলেন ভাই কোয়ালিটি ফুল কবুতরগুলো ভাই,
আজকে দেখেন কবুতর, এই যে দেখেন টপ ক্লাস কবুতর, ঠিক আছে?
সবগুলা দর্শক সারাসারি করা নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই লন লগে আরেকটা মাদি ফ্রি ভাই লন, এই যে লন, এই যে আরেকটা মাদিও ফ্রি লন, ঠিক আছে?
মাদিও ফ্রি আবার করছেন কি? মাদির দামে তো আছে 1000 টাকা ভাই।
এই 11 পিস কবুতর মাত্র 6000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি, শিওর ভাই।
শিওর ভাই, আজকে চলক লাগাই দিলেন ভাই ফিরোজ ভাই।
দেন ভাই জলক মানে টপ ক্লাস জলক ভাই, মাত্র 6000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, 11 পিস ভাই।
মাত্র কত ভাই? ভাই রে ভাই করছেন কি আছে কোনটা
কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটির উপরে ডিপেন্ড করবো, ঠিক আছে? আর অবশ্যই একসাথে নিতে হইব, আবার আপনি 2 পিস নিবেন এই দামে চাইবেন হইব না, ঠিক আছে?
মাশাআল্লাহ। ওকে ভাই,
এক পিস নিলে সিঙ্গেল 1000 টাকা ফিক্সড।
ওকে ভাই, ওকে ওকে ভাই।
কিটেলের কবুতর, কিটেল, হ্যাঁ কিটেল ব্লাডের কবুতর।
হ্যাঁ ভাই, কিটেল কিটেল ব্ল্যাক। আচ্ছা
নর হচ্ছে বিআরপিএল ক্লাবের, মাদি হচ্ছে বিআরপিএফসি ক্লাবের রেস করা কবুতর।
আচ্ছা,
মাদির চোখটা দেখায়, মাদিটার দাম বলবো না এখন, কিচ্ছুই বলবো না, ঠিক আছে?
হ্যাঁ
এই মাদিটার চোখটা খালি আমি একটু দেখাইতেছি, দেখছেন?
আচ্ছা
কয়জনের কাছে আছে এই চোখের কবুতর আমরা জানাবেন, ঠিক আছে?
আচ্ছা,
এটা মাদির চোখ, আর নরের চোখটা আমি দেখাই দিই।
দেখেন দেখেন ভাই, দর্শক না দিলে কেমন লাগে না ভাই?
হ্যাঁ, এই যে অনেক বিগ সাইজের নর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি,
এই যে দেখছেন নরের চোখ, হ্যাঁ একদম।
আগুন আগুন।
এই দুইটা জোড়া দিলে ভাই বাচ্চা বাইরে বুলেট লাই উড়বো ভাই, দুইটাই জেনসন ব্লাড লাইনের কবুতর, ঠিক আছে, মাত্র 3500 টাকা ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, তারপর উদা দিয়ে দিবেন, ডেলিভারি চার্জ শিওর ভাই?
হ্যাঁ ভাইয়া, মাত্র 3500 টাকা, ডেলিভারি চার্জও ফ্রি যান, শিওর ভাই।
করছেন কি আজকে ভাই এত কম দাম?
রেস করা মাদি, ঠিক আছে, মাদি কিন্তু রেস করা একদম ডাইরেক্ট, ওই যে অনলাইনে এর আগের পেয়ার দেখাইছি না, এটাও দেখাই দিব, কোনো সমস্যা নেই।
শিওর? আচ্ছা, হ্যাঁ
খালি সময়ের অভাবে আমি এখন এত কিছু দেখাই দিতে পারতেছি না।
চাইলে নাকি?
মাদি রেস করা, নর রেস করা না, বাট নর ভালো ব্লাড লাগে কবুতর তো দেখাইলাম, নরের বিআরপিএল ক্লাব ট্যাগ পরানো আছে ভাই।
ওকে ফিরোজ ভাই, কি কবুতর এটি ভাই?
দেখেন একদম অরিজিনাল রয়্যাল টেডি ভাইয়া, ঠিক আছে।
ভাই রে ভাই, লেন্সা দিয়ে তো বড় গা ভাই,
হ্যাঁ একদম বড়, মানে কি এক হাইটটা কবুতর,
অরিজিনাল রয়্যাল টেডি কবুতর নাকি ভাই?
হ্যাঁ অরিজিনাল রয়্যাল।
কেউ যদি নকল প্রমাণ করতে পারেন তার জন্য কবুতর একদম ফ্রি নাকি ভাই?
হ্যাঁ
আচ্ছা, এলো এক জোড়া, এলো আবার এক পিস
এই যে অরিজিনাল চীনা টেডি স্ট্যান্ডিং দেন।
চীনা টেডি না ভাই?
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন স্ট্যান্ডিংটা দেখাবেন খালি, ঠিক আছে।
আচ্ছা জি, ও মা গো মার কোয়ালিটি কি মাশাআল্লাহ একদম।
এরপরে এই যে আরেকটা, এই যে দেন স্ট্যান্ডিং দেন খালি, ঠিক আছে ভাই।
জি ভাই,
উফ, মানে ছটপট শুরু হয়ে গেছে ছাড়তে না ছাড়তে, এটা দাঁড়ায় বোঝে দাঁড়ায় বোঝে একটু, এই সুযোগটা নেই যে দেখেন এটা দাঁড়াইছে কেন কবুতরটা একদম এক হাত, 3500 টাকা জোড়া মাত্র।
হুম জি জি, 3500 টাকা জোড়া।
হ্যাঁ যেই পেয়ারই নেয়, দুই পেয়ার একসাথে নিলে মাত্র 6500 টাকা, 6000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা জি ভাই, তারপর তারপর শিওর
কন খাইতেন না কেমনে কন, এক জোড়ার দামে দুই জোড়া দিছি ভাই।
ভাই রে ভাই, এই যে চীনা টেডিটা তো বাইরে বাইরে।
এই দেখেন খালি আমি এই যে এই কবুতরটা একটু দেখাই, ঠিক আছে।
আচ্ছা
ওরে বাবা রে বাবা, এই দেন অরিজিনাল রয়্যাল টেডি ভাই, এক হাত হইব, দেখেন এক হাত, পুরা এক হাত, ঠিক আছে।
হ্যাঁ, একা তো হবে ভাই।
এরপরে এই যে মাদিটার স্ট্যান্ডিং ব্যাকআপ দেয় না, আমি এটা সিঙ্গেল দেখাইতেছি, একটু ওয়েট করেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাবা দেখেন, এই যে দেখেন, এই যে
আরে মাদি না?
হ্যাঁ, এই যে এটা ওই যে চীনা টেডির মাদিরা, এই যে ছটপট বেশি করতেছে ভাই। এটা যদি কয় যে 16 ঘন্টা উড়ানো লেগা, 16 ঘন্টা উড়বো ভাই।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এই যে দাঁড়াইতেছে দেখছেন, সুযোগ পাইতেছে না ভাই, এই যে দাঁড়াইতেছে, ঠিক আছে।
আচ্ছা
যদি কয় যে 16 ঘন্টা উড়বো, 16 ঘন্টা উড়বো ভাই এগুলা।
জি, তাহলে কত টাকা ভাই?
মাত্র 6500 টাকা, 6000 টাকা ভাই, আবার ডেলিভারি চার্জও ফ্রি দিই।
শিওর দিয়ে দিবেন আজকে না ভাই?
শিওর ভাই, আজান দিয়ে দিচ্ছি ভাইয়া।
ওকে ভাই, যাদের লাগবে দর্শক তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন। এই যে দেখেন মাশাআল্লাহ।
এই যে এখন দাঁড়াইছে দেখছেন মাদিটা, এই যে এখন দাঁড়াইছে
ওকে ভাই, ফিরোজ ভাই এগুলা কি ভাই?
ভাই। সব পাকিস্তানের কবুতর, সব পাকিস্তানি।
সব পাকিস্তানি মেলা নাকি ভাই? এত পাকিস্তানি কবুতর আমি কই পান ভাই? খামার কিনছেন নাকি ভাই?
এই কয় পিস ভাইয়া? 6 পিস না? এই যে এক পিস, 7 পিস।
হ্যাঁ খামার আনছেন নাকি ভাই? খামার পাকিস্তানি খামার আনছেন নাকি ভাই আজকে? ভাই রে ভাই, খামারের অবস্থা দেন, ঘরে তো খামার, ফিরোজ ভাইয়ের ঘরে খামার হয়ে গেছে কবুতর নাকি ভাই?
আবার জিন্দা ভাই।
এত পরিমাণ পাকিস্তানি কবুতর বাইরে ভাই,
এই যে লন, এটা সাহারানপুরি মাদি, ঠিক আছে ভাই।
ভাই এটা তো পুরো মানে পুরো চৌকা ভাই।
এটি 8 ঘন্টা 9 ঘন্টা করে উড়বো ভাই এগুলি, ঠিক আছে।
যারা উড়া দুরা আকাশে কবুতর উড়াইতে চায় এই শীতে, কত ভাই?
উড়াইবেন এগুলি সব ভাই। এই 8 পিস কবুতর যদি কোনো ভাই নেয়, ঠিক আছে, 2500 করে জোড়া, মাত্র 10,000, 10,000 না 8,000, 5,000 টাকা, 5,000 যান।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তারপর 5000, তারপর কয় জোড়া নেই?
আর তারপর ডেলিভারি চার্জ ফ্রি। এটা 4 জোড়া হবে মাত্র 1200 টাকা 50 টাকা করে প্রত্যেকটা স্ট্যান্ডিং গেট আপ দেন, ঠিক আছে?
সাইড জোড়া কত? মাত্র 5000। অরিজিনাল টেডি ভাই, কেউ যদি নকল প্রমাণ করতে পারে ভাই, শিওর ডেলিভারি চার্জ একদম ফ্রি।
অরিজিনাল ভাইয়া, সব পাকিস্তানি ব্লাড লাইনের ভাইয়া, শিওর ভাইয়া, একদম ফ্রি ভাইয়া।
তাহলে হিসাব করলে তো 1200 টাকা দূরেও পড়ে না ভাই।
5,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। 1200 টাকা জোড়া করে না, দৌড় মিয়া। এলন
আরো লন
এলন, ঠিক আছে, এলন তিনটা আরো টেডির বাচ্চা ফ্রি লন, তিনটা টেডির বাচ্চা ফ্রি লন, মাত্র 5,000 টাকা ভাই লন।
করছেন কি কি? তিনটা টেডির হচ্ছে ফ্রি। তাহলে কয়টা ভাই টেডি? কয়টা ভাই কয়টা?
ভাই কয়টা গনে নেবে আমি তো মেহনত দিয়ে যাবো ভাই, গনি নেই তো আমি নিজেও গনি নাই। আরে কত টাকা দিয়ে এলাম, 11 পিস কবুতর লন, মাত্র 5,000 টাকা, একদম ফ্রি লন।
11 পিস, 11 পিস মাত্র কত ভাই? ডেলিভারি চার্জ সবগুলো পাকিস্তানি ব্লাড, সবগুলো 8 ঘন্টা প্লাস উঠবো নাকি ভাই?
সবগুলা পাকিস্তানি ব্লাড লন, সবগুলো 8 ঘন্টা প্লাস হলো
আল্লাহর রহমতে ইনশাআল্লাহ যে নিবেন তে জিতবেন আল্লাহর রহমতে। ভাই এখানে আছে পাকিস্তানি টেডি মাদির প্যাকেজ।
ভাই। হ্যাঁ, মাদির প্যাকেজ
আজকে বলছেন মাদির প্যাকেজ কোনো ভাই নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একদম ফ্রি ভাই। 5টা মাদি কোনো ভাই যদি নেয় একদম 6,000 টাকা, একদম 6,000 ভাই, একদম 6,000 টাকা 5টা মাদি ভাই।
পাঁচটা মাদি একদম 6000 মাদিগুলা ভাই, মাদিগুলা 5-6 ঘন্টা উঠবো তো ভাই?
5-6 ঘন্টা উড়বো মানে, ঠিক আছে, একদম অনায়াসে উড়বো ভাইয়া, অনায়াসে উড়বো ভাইয়া।
হ্যাঁ অনায়াসে উঠবো। পাঁচটা মাদি মাত্র কত ভাই?
5টা মাদি একদম 6,000 টাকা।
টেডি মাদি কবুতর দেখতে পাচ্ছেন আমরা, কালার কোয়ালিটি গেটা মাসাল। আসলে ভাই এগুলা যদি তক্তার ভিতরে রাখা যেত তাহলে বোঝা যেত যে কি অবস্থা নাকি ভাই?
এই লন একদম ফ্রি লন, হ্যাঁ সাকি টেডি মাদি একদম ফ্রি লন।
মাদি সাকি টেডির মাদি ফ্রি দিয়ে দিয়েছেন যে বেটা, একটা তো 5000 6000 টাকা দেয় ভাই মানুষে। ভাই করছেন আরো ফ্রি দিবেন নাকি নমুনা কয় ভাই? আমি তো আপনার কোনো আহ্বান বুঝতেছি না আজকে ভাই।
এই লন আরেকটা ফ্রি ভাই লন, দুইটা মাদি ফ্রি লন।
মাদি মাদি দুইটা মাদি একদম ফ্রি।
হ্যাঁ, একটা রয়্যাল টেডি, একটা সাগি টেডি, ঠিক আছে, একটা রয়্যাল টেডি একটা সাগি টেডির মাদি ফ্রি লন, একদম ফ্রি।
ধরেন ধরেন, হ্যাঁ একদম ফ্রি। সবগুলো দাম কত ভাই?
6,000 টাকা 5 পিস, সাথে 2 পিস একদম ফ্রি।
হ্যাঁ মানে 7 পিস মাদি, ডেলিভারি চার্জ সবগুলো পাকিস্তানি, 6 ঘন্টা প্লাস উঠবো,
7 পিস মাদি মাত্র 6,000 টাকা লন, একদম ফ্রি। সব পাকিস্তানি কবুতর, 6 ঘন্টা প্লাস একদম, যদি না উড়ে স্টেম গ্যারান্টি, এগুলো যদি 6 ঘন্টা প্লাস না উড়ে সবগুলা মাদি কনফার্ম ইনশাল্লাহ।
সবগুলো মাদি কনফার্ম ইনশাল্লাহ। ওকে ফিরোজ ভাই, এটা কি ভাই?
ভাই দেন ভাই কি হ্যাঁ ভাই,
রেসার ভাই রে ভাই, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। দর্শক যারা চিনেন জানেন তারাই নেবেন। সবগুলা রেস করা, এগুলো সবগুলা ছাড়াছাড়ি করা, এলাকা ভিত্তিক ছাড়াছাড়ি করা। যারা আসলে ভাই ওই এতগুলো এতগুলো এগুলো বললেন আপনি প্রমাণ ছাড়া, এলাকা ভিত্তিক ছাড়া এগুলো আপনারা কালেকশন করতে পারেন নাকি ভাই?
হ্যাঁ ভাই।
এলাকা ভিত্তিক ছাড়া, ধরেন এই এলাকা ওই এলাকা এইভাবে সারা কবুতর, যেটা ফিরোজ ভাই আমার বললো।
আর আমি দেখাইতেছি টস করা কবুতর আছে ভাই, ঠিক আছে, সব টস করা, এই যেগুলো সব টস করা কবুতর, ঠিক আছে।
টস করে দেবেন ভাই। আচ্ছা জি,
এই যে লন 6 পিসের প্যাকেজ, 6 পিসের প্যাকেজ, 6 পিস মাত্র 4500 টাকা, 1500 টাকা জোড়া, ঠিক আছে।
এই টস করা কবুতর গুলা হ্যাঁ কত? হ্যাঁ তারপর
একসাথে নিলে 4000, ডেলিভারি চার্জ ফ্রি, শিওর ভাই।
তারপর শিওর ভাই দুইটা কবুতর দেখাই দেখে জুম করে ভাই।
আলম ভাই একেবারে ভালো করে জুম করে দেন, ঠিক আছে।
মাত্র 4000 টাকায় দিতেছি ভাই, 3 জোড়া কবুতর ভাই, টপ ক্লাস ভাই।
কয় জোড়া? 3 জোড়া 4000, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
এই যে এক এক জোড়া 2500 টাকা করে, এই যে একটা মাদি বেচছি আমি 2500 টাকা করে, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
এই যে দেখেন, ঠিক আছে, হেরি ব্লাড লাইন, একেবারে শর্ট ডিস্টেন্সের কবুতর, ঠিক আছে?
এটা মাদি। জি ভাই,
এই যে দেখেন কবুতর, একেবারে টপ ক্লাস কবুতর, আনার চোখে, ঠিক আছে?
ওভার লাইট কালার মাক্সি।
মাদি, ঠিক আছে?
জি ভাই,
এই যে মাদি, ঠিক আছে? এই যে মাদি লন, টপ ক্লাস কবুতর, ঠিক আছে?
ও মাই গড, খুব সুন্দর ভাই। জি ভাই,
একেবারে 6 পিস কবুতর মাত্র 4000 টাকার সাথে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, একেবারে ফ্রি ভাই।
একেবারে ফ্রি না ভাই? ওকে ফিরোজ ভাই, হাতে কি ভাই?
শ্যাডেলুমা মাদি, হ্যাঁ ভাইয়া, শ্যাডেলুমা মাদি কবুতর, ঠিক আছে?
শ্যাডেল হোমা মাদি। জি ভাই, হ্যাঁ,
অনেকে ইচ্ছা করলে এই যে এনে একটা পশম আছে, আমি টাইনা ছিঁড়ে দিলে পারতাম, দরকারটা কি ভাই?
আচ্ছা
যেরম আছে হেরম হই, এটা যেরম আছে হেরম হই দেখবেন, হেরম হই লইবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
পায়ে একটা ট্যাগ লাগানো আছে শ্যাডেলুমা মাদিটা, এই যে দেখেন, ওফ, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখছেন, একদম টপ ক্লাস।
জি ভাই, জি
হ্যাঁ, 5000 টাকা মাদিরার দাম ভাইয়া, মাদিরার দাম একদম 5000 টাকা, কোনো দামাদামি চলবো না ভাইয়া, ফিক্সড প্রাইস ভাইয়া।
মাদি 5000 ফিক্সড প্রাইস না ভাই? ওকে ফিরোজ ভাই, দাম আছেন নাকি ভাই?
ভাই দাম আছেন কবুতর, হ্যাঁ একদম চেকার দাম আছেন, ঠিক আছে?
চেকার দাম আছেন নাকি? পুরা কাজল চোখের নাকি ভাই?
একেবারে কাজল চোখের ভাই, এই যে আমি দূরে দেখাই দিই, একেবারে বোট ঠোঁট দেখেন, এই যে ঠোঁট আছে, ঠোঁট আছে, এই যে চোখ, কাজল চোখ, ঠিক আছে?
বুটুটে না ভাই? হুম,
এই যে নর, এই যে মাদি,
হ্যাঁ, শর্টফটে কবুতর ভাই।
ছটপটা মানে এটি তো ফ্লাইং করার লেগে, এই যে দেখছেন। আর ওই যে এটা দাঁড়ানোর স্টাইলটা দেখছেন, পুরা বিদেশি কবুতরের লাইন দাঁড়াইছে, ঠিক আছে?
হুম হুম,
এই যে দেখায় যায় ওইসব কবুতরের লাইন দাঁড়াইছে।
আচ্ছা, দাম আছেন তো বিদেশি ভাই।
হ্যাঁ ভাই, সেটা তো মানে মানে বুঝাইতেছে যে বিদেশ থেকে ইম্পোর্ট করা, বুঝেন নাই?
আচ্ছা, কত টাকা পেয়ারটা ভাই?
পেয়ারটা এত সুন্দর, মাত্র 2500 টাকা ভাই, সাথে আবার delivery charge free, 2000 যান, আবার ডেলিভারি চার্জ ফ্রি যান, লস হইলে আমারও, ঠিক আছে?
একদম ভাই 2500, delivery charge free, আবার ডেলিভারিও ফ্রি দিয়ে দিবেন ভাই।
এই যে
ওকে দর্শক, যাদের লাগে তারা মাত্র 2000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একেবারে টপ ক্লাস কবুতর দেখেন।
চেকার দাম আছেন কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই,
ওকে ভাই, আচ্ছা, এখানে আছে আরেক পেয়ার কবুতর, রেসার নাকি ভাই? কি অবস্থা?
ব্লুবার পাইট, হ্যাঁ সুন্দর, অনেক সুন্দর কবুতর পেয়ারটা।
ব্লু বার পাইট না? আচ্ছা, এই পেয়ারটা কত রাখুন ভাই?
এই পেয়ারটা ভাই কোনো দামাদামি নেই, ঠিক আছে?
হ্যাঁ, তারপর
একদম 4500 টাকা, তারপর একদম 4500 টাকা একদম দিতে হবে ভাইয়া, দিতে হবে ভাইয়া।
ডেলিভারি চার্জ দিতে হবে না ভাই?
এই যে এখানে আরেকটা কবুতর আছে, ঠিক আছে, পাইট চেকার, এই যে বেল, উফ, এই যে কালারটা আমি দেখাই দিতেছি কবুতরের, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
অনেক টপ ক্লাস একটা কবুতর, এই যে এটা হচ্ছে নর, ঠিক আছে?
এটা কি? আচ্ছা, এটা একটা নর কবুতর।
এটা জাস্ট এগুলো দেখাইতেছি ভাই ভিডিওটা শর্ট করার লেগে, এত কবুতর, ঠিক আছে, যা বলার বাইরে।
আচ্ছা, যা বলার বাইরে। আচ্ছা, হাতে কি ভাই?
এই যে ভাই,
ইন্দোনেশিয়ান নাকি ভাই?
ঠিক আছে, আধারে বাইকি এর আন্দোলন, ঠিক আছে,
জি,
সিলভার।
সিলভার।
হ্যাঁ ভাই, কি কোয়ালিটি দেখছেন ভাই, কি কইতাম, এই যে কবুতরটা আমি আপনার দুইটা দেখাইতেছি ভাই, ঠিক আছে?
হুম, জি ভাই।
কালারটা দেখছেন, ছাড়তেছি এমন দেখেন ভাই।
হুম, এটা কত ভাই?
এই যে নর দুইটা দেখতেছেন, কোনো দামাদামি নেই, 2500 টাকা পিস, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হুম
কোনো দামাদামি নেই, 2500 টাকা পিস।
হুম,
আর যদি একসাথে দুই জোড়া নেয়, মানে এই নর দুইটা এবং ওই যে ওই জোড়াটা, ঠিক আছে, মাত্র মাত্র 8000 টাকা দাম, একদম 8000 টাকা, ঠিক আছে?
জি, জোড়াটা, হ্যাঁ, জি ভাই, শুধু 8000? শিওর প্রাইস ভাই?
শিওর প্রাইস ভাইয়া। কবুতরের কোয়ালিটি দেখছেন, যাদের প্রয়োজন শুধু তারা কল দিবেন, ঠিক আছে?
জি ভাই,
ভিডিওর মধ্যে এরকম টপ ক্লাস কবুতর আমি আলোচনা সাপেক্ষ রাখি, বাট আজকে অনেক কবুতর যেহেতু দিয়ে দিলাম এরকম প্যাকেজে।
জি ভাই, দাম বলে দিলাম না? ওকে ফিরোজ ভাই, হাতে কি
ভাই আমি ঠিকই করতে পারতেছি না, এত বড় কবুতর।
এত বড় সাইজ না?
হ্যাঁ হ্যাঁ ভাই,
এটাতে গিয়ার আছে ভাই, লাল গিয়ার ভাই, লাল গিয়ার আছে ভাই।
লাল গের আছে
কি অবস্থা বলেন তো এই পেয়ারটার ভাই? এটা কি মাদির হাতে ভাই?
এই যে। হ্যাঁ এটা মাদিরা, ঠিক আছে?
ও মাই গড, এগুলো বিদেশি কবুতর নাকি ভাই?
বিদেশি না ভাই, দেশি।
আচ্ছা, হ্যাঁ,
দেখছেন কবুতরের কোয়ালিটি? এই যে এটা, আর এই যে এটা হচ্ছে আপনার নর। চাইলে আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আবার বলেন কেমনি কি, আবার বলেন ভাই।
এই যে কবুতর, ঠিক আছে? যদি কোনো ভাই সিঙ্গেল সিঙ্গেল নেয় কোনো দামাদামি নেই, 3500 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা,
একসাথে নিলে একদম 6000, কোনো দামাদামি করতে পারবেন না, জোড়া একদম 6000 টাকা, কোনো এদিক সেদিক নেই, একদম 6000 টাকা ভাই।
জোড়া, এটা জোড়া, জোড়া একদম কত ভাই? কোনো এদিক এদিক নাই।
কবুতর এগুলা বুঝছেন, ঠিক আছে?
জি ভাই,
সবই যে ওই লটের মাল সরে তা না ভাই, এগুলা অ্যারেঞ্জ করতে অনেক টাফ।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এক পেয়ারের দাম কত ভাই? এটা
এক পেয়ারের দাম 6000 টাকা। আমি কবুতর দেখাই আবার একটু
কালারটাও দেখা যায়, শরীরের কালারটা।
শরীরের বডির কালার, এই যে দেখছেন, হ্যাঁ চেকারের মধ্যে হোয়াইট বার, বিষয়টা বুঝছেন?
হুম হুম হুম,
এই যে দেখেন চেকারের মধ্যে হোয়াইট বার। এই এক এক পিস কবুতর কিনতে ভাই, দেখছেন আপনি, এই এক পিস কবুতর কিনতে ভাই অনেক টাকা লাগে।
জি ভাই,
যাই হোক, এই যে দেখেন কবুতরের কোয়ালিটি, এটা সিঙ্গেল আপনি দেখান, এই যে দেখছেন, ঠিক আছে?
আচ্ছা, হুম,
এই যে দেখেন, মাত্র 6000 টাকা জোড়া, একসাথে নিলে।
মাত্র কত ভাই? জোড়া।
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় 3500 টাকা পিস।
ওকে ভাই, ওকে ভাই, এটা কি কবুতর ভাই?
ভাই তুর্কি সাই ফ্লেয়ার, হ্যাঁ তুর্কি সাই ফ্লেয়ার ভাইয়া।
তুর্কি সাইফ্লেয়ার। কি অবস্থা এই পেটার ভাই?
ভাই দেখেন নাই যে খালি ছটপট, এই যে না ধরতে ছটপট করে খালি, বুঝেন নাই?
হুম, জি ভাই, খালি উঠতে চায়।
দেখছেন, বুঝছেন? হ্যাঁ খালি উড়ার লেগে পাগল ভাই।
এই পেয়ারটা কত রাখবেন ভাই আজকে?
এই পেয়ারটা কোনো দামাদামি নেই ভাই, 5000 টাকা, একদম 5000 টাকা ভাইয়া, ঠিক আছে?
একদম 5000। দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 5000 টাকা।
একদম 5000 টাকা পড়বে।
হাই ফ্লেয়ার তুর্কি কবুতর না?
হ্যাঁ তুর্কি সাইকেল, আর এই দেখছেন একদম 5000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি, যান শিওর ভাইয়া, যান একেবারে ফ্রি ভাইয়া, ঠিক আছে?
একদম কত? ডেলিভারি চার্জ শিওর ভাই দিয়ে দিচ্ছেন না? ওকে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন এই পেয়ারটা। দর্শক, এখানে আছে এক পিস কবুতর ফিরোজ ভাই, শ্যাডেল হোমা।
হ্যাঁ ভাই সাড়ে লুমা। হুম হুম ভাই এটা যদি নটটা যদি কোনো ভাই নেয় আজকের জন্য মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা ভাই।
শ্যাডেল হোমাটা কত ভাই? মাত্র 2500। এত কম দামে দিয়ে দিলেন ভাই। দর্শক, এই কবুতরে যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 2500 টাকা। আমি আবার বলি, যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবেন এটা। দর্শক, এখানে আছে আরেক জোড়া কবুতর আপনি দেখতে পাচ্ছেন, চকর রেসার কবুতর, যেটা সবচেয়ে চাহিদা ফুল কবুতর এখন ভাই।
চকর রেসার, ঠিক আছে? হ্যাঁ চকর রেসার। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, ঠিক আছে?
আচ্ছা, কত ভাই চকর রেসারটা ভাই?
ভাই এই চকর রেসারটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র 5000 টাকা, একদম 5000 টাকা।
হ্যাঁ ভাই, একদম কত ভাই?
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয়, ঠিক আছে, সেই ক্ষেত্রে 3500 টাকা পিস।
শিওর প্রাইস? হ্যাঁ জি ভাই, 3500 টাকা পিস।
হ্যাঁ 3500 টাকা পিস, নরের দাম 3500, মাদির দাম 3500 টাকা।
আর হ্যাঁ একসাথে নিলে?
আমি একটু চোখটি দেখাই দিই দুটোটা কবুতরের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আসলে আমরা একটু
মানে চোখের যে বৈশিষ্ট্য, চোখটা দেখছেন, এই যে দেখেন, এই যে,
জি ভাই, এই যে দর্শক দেখেন
ঠিক আছে, দুইটা চোখই খুব সুন্দর, ঠিক আছে, কালারটাও অনেক সুন্দর।
সুন্দর। মাত্র কত ভাই? মাত্র কত জোড়াটা?
মাত্র 5000 টাকা একদম
একদম ডেলিভারি চার্জ দিতে হবে ভাই।
একেবারে ফ্রি।
ওকে ভাই, কবুতর আপনি দেখতে পাচ্ছেন স্ট্রবেরি না ভাই?
স্ট্রবেরি ভাইয়া, হ্যাঁ ভাই স্ট্রবেরি, একেবারে টপ ক্লাস, উমানি থেকে। হ্যাঁ উমানি, হ্যাঁ হ্যাঁ উমানি, এগুলো উমানি কবুতর আর কি, যে উমান দেশ আছে না, সেই দেশের কবুতর স্ট্রবেরি, তারা খুব পছন্দ করে বলে ভাই।
হ্যাঁ ভাই, ওমানি থেকে। হ্যাঁ আচ্ছা, কি অবস্থা স্ট্রবেরিটা ভাই?
মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা।
উদা এই প্রথম এই দামে কেউ কবুতর দিল ভাই?
এই যে লাস্ট, মানে ভিডিওর লাস্ট তো, এজন্য দিলাম এই দামে কবুতর, ঠিক আছে, মাত্র 2500 টাকা।
হ্যাঁ, মাত্র কত ভাই? দর্শক যদি কোনো ভাই এই প্যাটার্ন অনলি মাত্র 2500 ভাই, ঠিকই সুন্দর ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারাই নেবেন, যে কোনো একজন ভাই।
হ্যাঁ উমানি স্ট্রবেরি, উমানি স্ট্রবেরি।
ওকে ভাই, দর্শক এখানে আছে একটা প্যাকেজ ভাই, কি নাম এটির?
হ্যাঁ ভাই গলায় লাল, একেবারে, এগুলো হাইপলাইন ভাইয়া।
গলায় লাল প্যাকেজ।
হ্যাঁ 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 হ্যাঁ, 2500 টাকা জোড়া, এক জোড়া নিলে, দুই জোড়া 3500 টাকা, দুই জোড়া 3500 টাকা।
কেউ এক জোড়া ব্যস্ত না, আপনি দুই জোড়া লইছেন নাকি ভাই? আচ্ছা, দুই জোড়া মাত্র। গলায় লাল, কবুতরের নাম হলো গলায় লাল, পাকিস্তানি কবুতর।
গলায় লাল, গলায় লাল, দুই জোড়া 3500 টাকা মাত্র, ঠিক আছে, এই জোড়া, ঠিক আছে।
হ্যাঁ ভাই, 3500। তারপর
তারপরে এই যে লাস্ট অফার, কিন্তু এটা কিন্তু ভিডিও লাস্ট, এই যে হোয়াইট কামাকা মাদি, একেবারে ফ্রি লন।
হ্যাঁ ফ্রি। তারপর
তারপর একেবারে ফ্রি ভাই, আরো চান, আর দিতেছি, আপনি যখন চাইছেন, আপনি যখন চাইছেন না দিয়া পারি, এই লন, ঠিক আছে, এই লন, মাত্র 3500 টাকা
দিয়েছেন না ভাই? দেখি দর্শক আরো দিতে চাই, দেখি কি দেয় ভাই আমার। যারা গলায় লাল কবুতর কিনতে চান, জি ভাই ফ্রি করছেন কি ভাই? গলা দুই জোড়া গলায় লাল।
ভাই। হ্যাঁ, একটা হচ্ছে হোয়াইট কামাকা মাদি কবুতর, স্ট্যান্ডিং দেখছেন এরা, ঠিক আছে, ওই যে ওইটাও পাকিস্তানি লন, ঠিক আছে, এই লন কবুতর, একেবারে লাস্ট অফার ভিডিও চান।
আচ্ছা জি ভাই, আচ্ছা দিয়ে দিয়েছেন না ভাই? ওকে।